কিশোরী শ্লীলতাহানির মামলায় দুই অভিযুক্তকে কারাদণ্ড। 2016 সালে বিশ্রামগঞ্জ থানা এলাকায় কিশোরী পাশবিকতা কাণ্ডে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করল বিশালগড় আদালত। উল্লেখ্য, 2016 সালে জুলাই মাসের 29 তারিখ দীপেন দেব এবং রাজীব দেব নামের দুই যুবক স্থানীয় 13 বছরের কিশোরীকে বলপূর্বক ঘরে ঢুকে পাশবিকতা এবং শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। পরবর্তী সময়ে কিশোরীর পরিবারের পক্ষ থেকে মামলা দায়ের করা হয়, দুই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। শনিবার দুপুর 12টা 30 মিনিট নাগাদ বিশালগড় আদালতে বিচারক দেবাশিস কর দুই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন বলে জানান সরকারি আইনজীবী রিপন সরকার। দুই অভিযুক্তকে 455 ধারায় 5 বছরের সশ্রম কারাদণ্ড, 10,000 জরিমানা অনাদায়ে 1 বছরের জেল, 506 ধারায় 2 বছরের সশ্রম কারাদণ্ড, 5,000 জরিমানা অনাদায়ে 6 মাসের জেল, স্পেশাল পক্সো 8 ধারায় 5 বছরের জেল, 10,000 জরিমানা অনাদায়ে আরও 1 বছরের জেল সহ 323, 354 ধারায় গ্রেপ্তার করা হয়।
কেসে সম্পূর্ণ ট্রায়াল সেখানে হয় আমাদের বিশালগড় স্পেশাল জাজের কোর্টে। এখানে মোট 11 জন সাক্ষী প্রসিকিউশনের তরফ থেকে সাক্ষ্যপত্র গ্রহণ করা হয়। যদিও এই সাক্ষ্যপত্রের পর ডিফেন্সের তরফ থেকে একুজদের যারা আজকে কনভিক্ট তাদের পক্ষ থেকে সেখানে আরও দুজন তাদের পক্ষের সাক্ষী এডিউস করা হয়। সবগুলি সাক্ষ্যপক্ষ সবগুলি দেখে আজকে মাননীয় স্পেশাল জাজ শ্রী দেবাশিস কর মহোদয় উনি আজকে মহত্বপূর্ণ রায় দিয়ে এই দুজনকে দোষী সাব্যস্ত করে, দীপন দেব এবং রাজীব দেবকে, এবং তাদেরকে ভারতীয় দণ্ডবিধির 455 ধারায় সেখানে 5 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে এবং 10,000 টাকার সঙ্গে ফাইন করে। 10,000 টাকা সেই ফাইন অনাদায়ে আরও 1 বছরের কারাদণ্ডের আদেশ দেন।